হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি শেয়ার করতে। দেখো, বাজার থেকে একদম টাটকা টাটকা আমুদি মাছ নিয়ে এসেছি। আমুদি মাছের তেল ঝাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। প্রথমেই আমি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেখো হলুদ আর নুন মাখিয়ে নিচ্ছি। হলুদ নুন মাখিয়ে ভাজার জন্য রেডি করে ফেলেছি। এবার এখানে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে এসেছে। কড়াইয়ের চারিদিকে নাড়িয়ে দিলাম। এরপরে আমি মাছগুলোকে একটা একটা করে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে হতে তোমাদের সাথে কিছু কথা বলে নিই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এখন হাইপ অপশান এসেছে, অবশ্যই তোমরা হাইপ করে দিও। দেখো বন্ধুরা, মাছগুলো সবকটা ভাজা হয়ে গেছে। এবার আমি পাতলা পাতলা করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকেও ভেজে নিচ্ছি। তাহলে তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি আলুগুলো ভেজে তারপর আবার তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আলুগুলো তুলে নিয়েছি। এবার কড়াইয়ে যে পরিমাণ তেল আছে তার মধ্যে কয়েকটা কালো জিরে দিয়ে আমি এখানে বেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব। দেখো, এবার এখানে আমি একটা গোটা বড় টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্টটাও আমি দিয়ে নিচ্ছি। দেখো, টমেটো পেস্টটা দিয়ে সুন্দর করে আবার কষিয়ে নেব তেলের মধ্যে। মশলা কষানো হতে হতে এখানে অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, আর 2-4 দানা আমি এখানে চিনি দিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে মশলাটা আবার কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে।
দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছি। এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো আমি মশলার মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে আবার ভালো করে একটুখানি আলুর সাথে আমি মিশিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি গরম জল করে রেখেছিলাম, ওপর দিয়ে আমি গরম জল দিয়ে নিলাম। গরম জলটা দিয়ে দেখো গরম জল দিয়ে নিচ্ছি। গরম জল দেওয়ার পরে ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে নেব। গরম জল দিলে রান্নার স্বাদটা অনেকটা ভালো হয়। আর আমি চেষ্টা করি সবসময় গরম জল দিয়েই রান্না করার। এবার দেখো ঝোল ফুটে উঠেছে, ভেজে রাখা আমুদি মাছগুলো আমি দিয়ে নিচ্ছি। মাছটা দেওয়ার পরে গ্যাসটাকে কমিয়ে দিয়েছিলাম। দেখো ঝোলটা কিন্তু আবার ফুটতে শুরু করে দিয়েছে। আর আমুদি মাছ কে কে খেতে পছন্দ করো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। আর এইভাবে কে কে রান্না করেছো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আমার রান্নাটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। আমি দেখো ঢেলে নিয়েছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এইভাবে কে কে রান্না করে খাও সেটাও আমাকে কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।